আজকে আমরা জেনে নেব lucky বা unlucky নাম্বার, অর্থাৎ আমাদের জন্য কোন নাম্বারটা সুলভদায়ক এবং কোন নাম্বারটা কিন্তু আমাদের জন্য খুব খারাপ হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko KotthaBole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোরোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই এই lucky বা unlucky নাম্বার আমাদের কোন কোন সেক্টর বা কোন কোন জায়গায় ব্যবহার হতে পারে। ধরুন আপনার কারবার রয়েছে, আপনার কারবারের একটা নাম্বার থাকতে পারে। সেই নাম্বার যদি কোনো কারণে আপনার কারবারের সঙ্গে উল্টো হয়ে গিয়ে থাকে, আমি আপনাকে বলতে পারি যখন তখন কিন্তু সে আপনাকে লস করিয়ে দিচ্ছে, এরকম হতে পারে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে শিওর বলবো না, কিন্তু এটাও হতে পারে। অথবা আপনার কারবারের যে নাম, তারও একটা নাম্বার হয়, সেটা কোনো কারণে আপনার ডেট অফ বার্থের উল্টো গিয়ে বসে রয়েছে, তাহলে পরে কিন্তু আপনার কারবার চলছে না, এরকমও হতে পারে। আপনার নিজের যে নাম্বার, নামের যে বানান, তার যে নাম্বার, সেটাও কিন্তু আপনার ডেট অফ বার্থ যদি ভুল হয়ে গিয়ে থাকে, তাহলে পরে কিন্তু সে আপনাকে একটা বাজে ফল দিতে পারে, অথবা আপনাকে সাকসেসের দিক থেকে অনেক কারণে পিছু টেনে দিতে পারে। যেমনটা আমাদেরকে আগে বলেছিলাম, চার পাঁচ ছয়ের ব্যক্তি হয়তো সাকসেসফুল নয়, তাহলে পরে কোনো না কোনো কারণে আমি বলতে পারি তার মোবাইল নাম্বার অথবা তার গাড়ির নাম্বার অথবা তার নিজের নামের যে নাম্বার কোনো না কোনো অ্যান্টি হয়ে বসে রয়েছে, অর্থাৎ তার উল্টো হয়ে বসে আছে, যার জন্য কিন্তু সে সাকসেসফুল নয়। চিন্তা করবেন না, আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কল করতে ভুলবেন না, কল করে জেনে নেবেন, কিন্তু এটা চার্জেবল হতে চলেছে। এছাড়া আপনার মোবাইল নাম্বার কোনো যদি কারণে আপনার উল্টো হয়ে গিয়ে থাকে, আপনাকে কিন্তু বাজে রেজাল্টই দেবে। দেখবেন অনেক সময় ম্যারেজ কম্প্যাটিবিলিটি, লোকে অনলাইন থেকে দেখে বিয়ে তো করে নেয়, লোকে বিভিন্ন জায়গায় গিয়ে নিজের যে কুণ্ডলী সেটা দেখিয়ে বিয়ে করে নেয়, কিন্তু কোনোদিনও নিজের যে ড্রাইভার কন্ডাক্টরের সঙ্গে অথবা নিজের ডেট অফ বার্থের সঙ্গে যাকে বিয়ে করছে তার ডেট অফ বার্থ কিন্তু ম্যাচ করায় না, যার জন্য দেখবেন ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বিয়ে দেখবেন ভেঙে যায়। অথবা লাভ রিলেশনশিপ, ভালোবাসার ক্ষেত্রেও হতে পারে, হয়তো সে তার উল্টো কোনো একটা ব্যক্তিকে ভালোবেসে ফেলেছে, যার জন্য এই এই যে ব্যক্তি ডেট অফ বার্থ অথবা যে ওই ব্যক্তি ডেট অফ বার্থ কোনো কারণে সুইটেবল নয়, হয়তো কোনো কারণে অ্যাফেয়ারে চলে এসেছে অথবা সম্পর্কে চলে এসেছে, কিছুদিন পরে গিয়ে দেখবেন ভেঙে যায়, কারণ নাম্বার কোনো কারণে ম্যাচ করছে না। যখনই আপনার পার্সোনাল ইয়ার অ্যান্টি চলে আসবে, সিম্পল সম্পর্ক কিন্তু ভেঙে যাবে। চিন্তা নেই, প্রত্যেক কারণে কিন্তু আমি আপনাকে বলেছিলাম রয়েছি কিভাবে নাম্বারের রেমেডির মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত আপনার ভালো রেজাল্ট পেয়ে যাবেন। শুধুমাত্র ভার্চুয়াল রেমেডিস নিজের বাড়িতে বসে করবেন, কোনো খরচাও নেই এবং আপনার কোনো সময়ও নষ্ট হবে না। দেখতে হলে আমাদের YouTube চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, রেমেডিসও কিন্তু ওখানে অ্যাভেলেবেল রয়েছে। আর কোথাও বাবা হতে পারে আপনার ব্যবসার পার্টনারশিপ, আপনি কোন ব্যক্তির সঙ্গে পার্টনারশিপ করবেন সেটাও কিন্তু এই নাম্বার। এরকম হতে পারে আপনারা দেখে থাকবেন পার্টনারশিপ করার পরে দেখবেন এক জায়গা থেকে ধাক্কা খেয়ে যাওয়া, নাম্বার স্যার, নাম্বার কোনো কারণে মাছকে ম্যাচ করেনি, যখনই আপনার অ্যান্টি চলে আসবে আপনাকে লস করিয়ে দেবে। অপরজন কিন্তু নিজের বেরিয়ে গেল, সে সাকসেসফুল হয়ে গেল, আপনি ধাক্কা খেয়ে নিচে পড়ে আছেন, নাম্বার স্যার। ওই জন্য আপনাকে বলেছিলাম জীবনের প্রত্যেক কটি মুহূর্তে নাম্বার কিন্তু আপনার কাজে আসে। আমরা জানি না, গুরু পণ্ডিত বাবা jyotish বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সামান্য একটা ডিজাইন স্যার নাম্বার যদি আপনার ফেভারে আসে, আপনার যদি সাথে আসে, আপনাকে রাজা বানিয়ে দেবে। যদি কোনো কারণে আপনার অ্যান্টিতে চলে আসে, তাহলে পরে কিন্তু সব শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।